অনেক পাপ করেছি এত পাপ করেছি লিপ্ত হয়েছি, চুরি করেছি, সুদ খেয়েছি ঘুষ খেয়েছি কত কি করেছি হিসাব নাই। বিপদে বিপদে। পড়ে এখন বড় চিন্তা করছি, এত পাপ নিয়ে আমি আল্লাহর সামনে যাব কিভাবে এটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা এখন একজন এসে আপনাকে বলবে যে অনুক জায়গায় একজন বাবা আছে একজন দরবেশ আছে অমুক এলাকায় একটা মাজার আছে যে ওই মাজারের ওয়ালি যার জন্য দোয়া করত ওই ব্যক্তির দোয়া কবুল হয়ে যেত ওই ওয়ালির অনেক কেরামত আছে তো তুমিও চলো ওই ব্যক্তির কাছে যাই ওই মাজারে যাই ওই মাজারে গিয়ে যদি কিছু মানত করো তাহলে তুমি আল্লাহর নিকটবর্তী হতে পারবা নাউজুবিল্লাহ মিন যালিক শয়তান কিন্তু সরাসরি আপনাকে এই কথা বলছে না যে চলো ওই মাজারে গিয়ে ওই মাজারে করি ওই মাজার হচ্ছে দ্বিতীয় আল্লাহ এই কথা শয়তান কোনোদিন বলবে না কেন বললেই তো আপনার ওই কবরে কোনোদিন যাবেন না শয়তান পলিসি চেঞ্জ করে ফেলেছে পদ্ধতি চেঞ্জ করে ফেলেছে বলছে যে ওই মাজারে ওই অলির কাছে আসো ওই অলি আল্লাহর অলি ছিল আল্লাহর এই মাদত গুজার ছিল তাহলে ওই মরা ব্যক্তিটা বেকার অথর্ব ব্যক্তিটা তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাবে নজ্লাহ এইভাবে শয়তান মানুষকে শিরিকের মাঝে নিয়ে যায় আমরা আমাদের কোরআনুল করিমের এই গুরুত্বপূর্ণ আলোচনায় কোরআন শব্দের অর্থ এবং কোরআনুল করিমের দুই তিনটা বৈশিষ্ট্য বলার পরে কোরআনুল করিমের গুরুত্বপূর্ণ কিছু সোরার দিকে এগিয়ে যায়

তাহলে পরের জুমা আসা পর্যন্ত ওই তেলাওয়াতকারী ব্যক্তির ইমান জল করে জ্বলতে থাকবে দেখেছেন আল্লাহ কোরআনুল করিম দিয়ে আপনার ইমানকে উজ্জ্বল রাখার ব্যবস্থা করেছেন কত সহজে এখন কেউ যদি চায় যে আমার মৃত্যুটা ইমানের ওপরে হোক তাহলে কি করবে কি করবে সে সুরা তেল তেলাওয়াত করবে ভুলে যে হেন না আমরা এখন সুরার ফজিলতে ঢুকে গেছি খুব মনোযোগ সহকারে শুনেন অনেকগুলি সুরার নাম আসবে সহজ সহজ আপনাদের পরিচিত সুরার ফজিলত সহকারে শুনেন একটা সুরার ফজিলত যেন না ভুলে যান সুরা কাহাফ জমার দিনে তেলাওয়াত করলে কি হবে মানুষের ইমান পূর্ণ এক সপ্তাহ উজ্জ্বল অবস্থায় থাকবে তাহলে আপনি প্রত্যেক সপ্তাহে সুরা কাহাফ তেলাওয়াত করেন আর একটা ফজিলত রাহু আলহ্লাম বলছেন কেউ যদি প্রথম দশ আয়াত মুখস্থ রাখে তার অন্তরে ধারণ করে তাহলে আল্লাহ রবাহ আলমিন তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন দাজ্জালের ফেতনা বড় ভয়াবহ ফেতনা যেই ফেতনার কথা স্মরণ করে রাসুল ও আল্লাহ রাবুল আলমিনের কাছে দাজ্জাল থেকে পরিত্রাণ চাইতেন ওই ফেতনাকে রাসুল ভয় পেতেন কেন কেননা দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম অনেক বড় পরীক্ষা আপনি সহচক্ষে জান্নাতকেও দেখতে পাবেন সহচক্ষে জাহান্নামকেও দেখতে পাবেন তো এরকম কঠিন পরীক্ষা থেকে আমাদের মতো দুর্বল এই ইমানদার মুসলমানদের বাঁচার উপায় রাসুল সাল্লাহ আলহি ওয়াসালাম বলে দিচ্ছেন সহজ উপায় সোরা কাহাফের দশটা আয়াত মুহস্ত করো প্রথম দশটা আয়াত তাহলে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে ওই মহা বড় প্রলয়ঙ্কারী ফেতনা থেকে বাঁচিয়ে দিবেন। সোহান আল্লাহ عن أنس بن مالك رضي الله قال

প্রতি ভালোবাসা আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সোরা এখলাসের প্রতি ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবের কাছে এসে বলছে আইয়া আজ হাদুকুম আ ইয়া কর আসি ইলাই ইলাতিনসুল হোসেন তোমাদের মাঝে কি এই রকম কোনো ব্যক্তি আছে যে রাত্রে দশ পারা কোরআন তেলাওয়াত করতে পারে না দশ পারা মানে কি কতখানি কোরান কোরান কয় পারা তিরিশ পারা দশ পারা মানে তিন ভাগের এক ভাগ রাসুল এসে বলছে তোমাদের মাঝে কি এমন কেউ আছে যে প্রত্যেক রাত্রে কোরআন আলু কারিমের দশ পারা তেলা করতে পারে সাহাবিরা বলছে কে ফেদা আয় লেখা রসুল আল্লাহ দশ পারা কোরান তেলা করা কি এতই সহজ কেই ফেদা আ লেখা আর রসুল আল্লাহ এটা সম্ভব এবার রাসূল সাল্লাল্লাহ আলাইহি আমাদের প্রিয় হাবিব

الآن كيف يوجد القرآن الكريم في أي قل هو الله أحد سورة ثلاث مرات تلوث أن নেকি প্রদান الكريم سبحان الله عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي جبر كل صلاة مكتوبة ল্যামিয়াম না হোমিন্দু হোলি জেননাচি লাল মাউচ আমার দেখা জান্নাতে যাওয়ার জন্য আমার সামনে যতগুলি হাদিস পড়েছে তার মাঝে জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে সহজে হাদিস সবচেয়ে সহজ উপায় মনে হয়েছে এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনে রাসুল বলছেন তোমাদের মাঝে থেকে কেউ যদি পাঁচ ওক্ত ফরজ সালাতের পরে আল্লাহ লা ইলাহা ইল্লাহ আলহাইউল কাইয়ুম এই আয়াতটি আয়াতুল কুরসি তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তি মারা গেলেই জান্নাতে চলে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথাটা তার মুখের বাণীটা আমার অনুবাদের চেয়ে অনেক বেশি চুক্তিশালী উনি বলছেন লাম ইয়াম্ না ও মিন্দু নিজান্না ইল আল যে ব্যক্তি পাঁচ অক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে সে এখনো জান্নাতে ঢুকেনি কেন এখনো মরেনি তাই মারা গেলেই তার রোহটাকে জান্নাত নিয়ে চলে যাওয়া হবে সুহান কত সহজ কোরআন কারিমকে দিয়ে জান্নাতে যাওয়া কত সহজ আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت তিনি বলেনের পরিবারের কেউ অসুস্থ হলে রাসুল সাল আলহিম আর এই দুইটি সোরা তেলাওয়াজ করে তার পরিবারের অসুস্থ ব্যক্তির শরীরে ফু দিতেন এবং ফু দিয়ে মেইনের নিকটে আরোগ্য কামনা করতেন আয়েশা রাদি আল্লাহ আনহা বলছেন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যখন নিজে অসুস্থ হতেন তখন তিনি এই দুইটি সুরা তেলাওয়াত করে নিজের শরীরে ফু দিতেন আয়েশা রাদি আল্লাহ তাল আনহা আর হাদিসে বলছেন যখন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ অবস্থায় যখন তার হাত পা সক্ষমতা হারিয়ে গেছে যখন তিনি আর কথা বলতে পারছেন না তখন আয়সার দিয়ে আল্লাহ তালা বলছেন কুন তো আকর ও আলাইহি ও আম তখন আমি আয়েশা রাসুলের মেয়ে মমূর্ষ অবস্থায় এই কুল আহদুবি রব্বিল ফালাক আর কুল আহদুবি রব্বিল নাস এই দুইটি সূরাকে তেলাওয়াত করছিলাম আর রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের হাতটা ধরে বারবার তার শরীরটি মাসাহ করে দিচ্ছিলাম সুহানাল্লাহ রাসুল যখন মারা যাচ্ছেন তখনকার সুন্নাতটা দেখেন কত সুন্দর আরোগ্য পাওয়ার জন্য কি করতে হবে সোরা ফালাকার সোরা তেলাওয়াত করতে হবে রাসুল যখন মারা যাচ্ছেন তখন আয়সা রাদি আল্লাহ আনহা তার পাশে বসে এই দুইটি সুরা তেলাওয়াত করছে কিন্তু আমাদের দিকে লক্ষ্য করেন আমাদের যখন একজন ব্যক্তি মনুর্ষ কেউ তার পাশে গিয়ে একটু কোরআন তেলাওয়াত করে না আইসিউতে পড়ে আছে কেউ তার পাশে গিয়ে একবার নাসফারাক এখলাস পড়ে না কোন হতভাগা জাতি আমরা সবারই ঈশ্বর মুখস্থ আছে কিন্তু জানে না যে ঈশ্বরোটাকে কোন জায়গায় ব্যবহার করতে হবে যখন আমরা এই সুন্নাত থেকে দূরে সরে গেছি যখন আমরা আমাদের অসুস্থ ব্যক্তির জন্য না ফালাক পড়ি না যখন আমরা আমাদের মমূর্ষ ব্যক্তির পাশে কোরান তেলাওয়াত করি না তখন শয়তান এই জায়গাটাকে এই ইবাদতটাকে এই সুন্নাতটাকে বিকৃত করে বেদাতে নিয়ে চলে গেছে ভাবে বেদাতে নিয়ে গেছে আবার দেখেন মানুষ অসুস্থ মরে মরে কেউ করান্তলাবাদ করে না অথচ যখন মারা গেছে তার যান চলে গেছে রুহ কবজ করে নেওয়া হয়ে গেছে মৃত লাশ বাড়ির উঠানে পড়ে আছে এবার দশ পনেরো জন ঘিরে তার পাশে বসে করান্তলাবাদ করছে টাটকা বেদাত অথচ এর কোন দলিলই নাই ভিত্তি নাই কোরআন তেলাওয়াত ছিল মানুষ জীবিত থাকা পর্যন্ত যতক্ষণ মানুষ জীবিত আছে ততক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত মানুষ মারা যাওয়ার পরে তো তার পাশে কোরআন তেলাওয়াত করে করে আবার কিভাবে কিভাবে চল্লিশ দিন পর আবার তার পাশ তার জন্য কোরআন খতম হয় আপনি বুঝতে পারেননি শয়তান আপনাদের জন্য আপনাদের ইবাদতকে কিভাবে বিকৃত করে দিয়েছে কথা কি আমার বুঝতে পারছেন সুন্নাথকে ছেড়ে দিয়েছেন কোরান্ত বাস্তবেই মহান কিতাব তো বাস্তবেই অনেক কিছু করতে পারে তো বাস্তবেই জান্নাতে নিয়ে যেতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত তো আমরা দেখলাম পাঁচ করছে সালাতের পরে পড়েন আয়াতুল করছে আপনাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ আল্লাহ এই আপনাকে জান্নাতে নিয়ে কিন্তু যখন আপনি এই সোননাথকে ছেড়ে দিয়েছেন তখন শয়তান এসে আশ্রয় গ্রহণ করেছে এই বাদতকে এই সোননাথকে বিকৃত করে দিয়েছে দিয়ে আপনাকে কিসের ভিতরে ঢুকিয়েছে বেদাতের মাঝে ঢুকিয়েছে দ্রুতই বিধাত থেকে বের হয়ে আসতে হবে কোরআন শিক্ষার দিকে এগিয়ে আসতে হবে আল্লাহ রব্বুল্লা আলমিন যেইভাবে কোরআনের শিক্ষা দিয়েছেন যেইভাবে শিখিয়েছেন যেইভাবে এই সুরাগুলিকে তেলাওয়াত করতে বলেছেন সেইভাবে তেলাওয়াতে আসতে হবে আমরা এর চেয়ে আরও গুরুত্বপূর্ণ একটা হাদিসে আসি

শুধু সাফাত করতে আসবে না না আরও বড় শক্তি আসছে এক রউজা রাওয়াইন তোমরা উজ্জ্বল শক্তিশালী দুইটি সূরা কে তেলাওয়াত করো উজ্জ্বল শক্তিশালী দুইটি সুরা কি আল বাকারতেমরান তোমরা সুর বাকার আর সুরা আল ইমরান তেলাওয়াত করো ফাইন হুম চিয়ান ইয়াম আল কেয়ামত কে আল্নাহমাতান কেননা এই দুইটি সুরা কেয়ামতের দিন আকৃতি ধারণ করে আসবে তাদের আকৃতি কেমন হবে যেন তারা মেঘের মতো তাদের আকৃতি হবে দুইটি মেখণ্ডের মতো আও কন্নুমা গায়াতান অথবা তাদের আকৃতি হবে দুইটি সামিয়ানার মতো আও কন্নহুমা ফিরকানা মিন তাইরিন সওয়াফ অথবা তাদের আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাক পাখির মতো কিন্তু তারা কিয়ামতের দিন আপনার জন্য যে সূরা বাকারাহ আল ইমরান তেলাওয়াত করেছে তার জন্য উপস্থিত হবেই হবে উপস্থিত হয়ে কি করবে যেই ব্যক্তি দুনিয়া ইমরান তেলাওয়াত করেছে এবার তারা আমল নামা ওজন করা হচ্ছে তার পাপের পাল্লা ভারী হয়ে গেছে তার পাপের পাল্লা হয়েছে ভারী হয়ে গেছে বাঁচার উপায় নাই তখন এই দুইটি সুরা তাদের শক্তি প্রদর্শন করবে তো হাজি যারা দুনিয়াবী জীবনে দুইটি সোরা কে তেলাওয়াত করেছে এই বিপদগ্রস্ত ব্যক্তির জন্য এই বিপদগ্রস্ত ব্যক্তির পক্ষ নিয়ে সরাসরি মহান রব্বুল আলমিনের সামনে দাঁড়িয়ে যাবে তো হাজি মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে রব্বুল আলমিনের সামনে দাঁড়িয়ে মোহান রব্বুল আলমিনের সামনে দাঁড়িয়ে ওই ব্যক্তির পক্ষ নিয়ে আল্লাহ রব্বুল আলমিনের সাথে বাদানুবাদে তর্কে লিপ্ত হবে এবং তর্ক করতে করতে একসময় ওই ব্যক্তিকে সুরা জান্নাতে নিয়ে চলে যাবে এই সুরা দুইটি আপনার চাইতে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির চাইতে বেশি শক্তিশালী মোহাম্মদ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যখন সাফাত করার জন্য আসবেন তখন কিভাবে আসবেন আগে অনুমতি নেবেন অনুমতি নিয়েও হবে না তারপরে মহান রব্বুল্লাহ আলমিনের দরবারে শেষদাই লুটিয়ে পড়বেন আকুতি মিনতি করবেন তারপরে তাকে সাফাহাতের অনুমতি দেওয়া হবে আর সুরাব আকার আল ইমরান ডাইরেক্ট মহান রব্লা আলমিনের মুখামুখি দাঁড়িয়ে যাবে কোরআন ডাইরেক্ট মহান রব্লা আলমিনের মুখামুখি দাঁড়িয়ে আপনার জন্য লড়াই শুরু করবে হজ্জাত পেশ করবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন আল কোরআন আলাইকা হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা কোরআনুল করিম তোমার বিপক্ষে সাক্ষী দিবে কেয়ামতের দিনে তুমি যদি আজকে কোরআন তেলাত না করো তাহলে কেয়ামতের দিন কোরআনুল করিম তোমার বিপক্ষে শাস্তি সাক্ষী দিবে আর যদি কোরআন তেলাওয়াত করো তাহলে কেয়ামতের দিন তোমার পক্ষে সাক্ষী দিবে আমাদের আলোচনার গুরুত্বপূর্ণ শেষ হাদিসে আসি

তোমাদের মাঝে কি এরকম কেউ আছে যে প্রত্যেক দিন অথবা আকিক নামক বাজারে যাবে বাজারে গিয়ে ফ্রিতে উঁচু কুচ বিশিষ্ট দুইটি উঠনি নিয়ে আসবে এবার কি আমরা খুব খুশি হয়ে গেছে রাসুল সাল্লাইসালের এই অফারে সবাই বলছে আমরা তো সকলেই চাই বলেন আপনি কি করা লাগবে